বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে প্রবল রক্ত সংকটের কথা মাথায় রেখে এবার এগিয়ে এলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। একদিকে প্রবল গরম, অন্যদিকে রাজনৈতিক কর্মীদের ভোটের ব্যস্ততা, আর তার জেরেই বাঁকুড়া জেলায় এখন প্রায় বন্ধ রক্তদান শিবির। এর জেরেই তীব্র রক্ত সংকট দেখা দিয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। এই খবর পেতেই নড়ে চড়ে বসেছে বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। পেশায় চিকিৎসক সুভাষ সরকার নিজের ভোটের প্রচার কর্মসূচি বাতিল করে অনুগামীদের সঙ্গে নিয়ে আজ সকালেই পৌঁছে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অনুগামীদের পাশাপাশি নিজেও রক্তদান করার ইচ্ছে প্রকাশ করেন, কিন্তু বয়সজনিত কারণে মেডিকেল কলেজের চিকিৎসকরা তাঁকে রক্তদানে বিরত থাকার পরামর্শ দেন। এরপর সুভাষ সরকার নিজে দাঁড়িয়ে থেকে অনুগামীদের রক্তদানে উৎসাহ যোগান। পাশাপাশি গ্রীষ্মকালীন এই রক্ত সংকট মেটাতে অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ মানুষকেও রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
গত কয়েকদিন ধরেই আমি শুনেছি যে বাঁকুড়া মেডিকেল কলেজে রক্তের আকাল চলছে। বাইরে তাপমাত্রা গতকাল তো 45.3 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। তো এইরকম অবস্থাতে রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আমারও সামাজিক দায়বদ্ধতা আছে। সেই জন্য আমার কয়েকজন কার্যকর্তাকে নিয়ে সকাল সকাল ব্লাড ব্যাংকে এসেছি, তারা ব্লাড দিক এবং সমাজে এই বার্তা দিচ্ছি যে সব রাজনৈতিক দলেরই এসে এই কাজটা করা উচিত। এর সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন ক্লাব সংগঠন আছে তাদেরও করা উচিত এই সময় রক্ত দেওয়া। এবং একজন চিকিৎসক হিসেবে বলছি যে রক্ত দিলে, মানে গরমকালেও রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না। আর সবার এটা জেনে রাখা উচিত, এই বাঁকুড়াতেও আমাদের মানে প্রতি মাসে শুধু থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য 800 ইউনিট রক্ত প্রয়োজন হয়, যেটা voluntary blood donors association, voluntary blood donor society বিভিন্নভাবে এটাকে ঠিকভাবে যোগাযোগ করে যারা প্রতিনিয়ত ডে কেয়ারের মাধ্যমে রক্ত পেয়ে যায় সে ব্যবস্থাটা করেন। আবার শেষে বলছি, সবাই আসুন, এই গরমের সময় রক্ত দিন এবং আপনি সুস্থ থাকবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
রাজনৈতিক দলের দাবি যে তৃণমূল কংগ্রেস দাবি করছে যে গ্রীষ্মকালীন সংকট প্রায় বছরই থাকে, কিন্তু আপনি আসেন না, এটা নাটক।
কে বলেছে? আমি রেগুলার নিয়মিত এই বার্তা দিয়ে থাকি। তার কারণ ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির আমি একজন মানে আজীবন সদস্য, যে সমস্ত মানুষেরই এই গরমকালে আসা উচিত, রক্ত দেওয়া উচিত। আর আমি কতবার রক্ত দিয়েছি ওরা একবার দেখে নিক খাতা খুলে।
তাহলে নাটক
পাগল সব উল্টো পাল্টা বলে, ওদের তো ওটাই কাজ। ওরা কি রাজনীতি করে? ওরা কোন রাজনীতি করে? অসুস্থ রাজনীতি করে, অপরাধীর রাজনীতি করে।
যদিও সুভাষ সরকারের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের দাবি, সুভাষ সরকার যদি প্রতিদিন এভাবে অনুগামীদের নিয়ে গিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রক্তদান করেন, তাহলেই বোঝা যাবে তিনি সমাজসেবা করছেন। কিন্তু তা না করে সুভাষ সরকার আসলে ভোটের আগে নাটক করছেন।
না দেখুন, স্বভাবত গ্রীষ্মকালে একটু ব্লাড ডোনেশন ক্যাম্প কম হয়, প্লাস এখন ইলেকশনের এমসিসি কোড চলছে আর কি, যার জন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিক সংগঠন এই সময় কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প ডাইরেক্ট করতে পারে না। নাহলে তো আমরা দেখেছেন আমাদের দল এবং আমাদের দলের বিভিন্ন যে সংগঠন, যুব সংগঠন, ছাত্র সংগঠন, মহিলা সংগঠন, সারা বছর ধরে আমরা কিন্তু এই রক্তদান কর্মসূচি আমরা কিন্তু সারা বছর ধরে করি। আর এখন ইলেকশন পিরিয়ড, যার জন্য যে বিধি আছে সেই বিধি অনুযায়ী আমরা করতে পারছি না একটু, প্লাস গ্রীষ্মকালে একটু সংকট আছে। আর সুভাষ সরকার কোথায় গেছে এটা নিয়ে আর কি বলবো, কোনোদিন উনি তো একজন ডাক্তার শুনেছি, কোনোদিন তো আমি হাসপাতালে দেখতে পাইনি। আর কোনোদিন উনি বেশ কিছু নার্সিংহোমে বা বেশ কিছু বেসরকারি সংস্থা দেখেছি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ওনার নার্সিংহোমে কোনোদিন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে বলে আমরা দেখিনি। তো এখন নাটক করার জন্য যাচ্ছেন, কাউকে নিয়ে যাচ্ছেন ব্লাড ডোনেট করার জন্য, এটা খুব ভালো জিনিস, কিন্তু এতদিন তাকে দেখতে পাওয়া যায়নি। হঠাৎ করে আজকে ইলেকশনের সময় একটা চমক দেওয়ার জন্য, যেমন চমক দিচ্ছেন, কোনোদিন কাউকে চান করে দিচ্ছেন, কোনোদিন কাউকে জুতো, কোনোদিন জুতো পালিশ করছেন, সেরকমই একটা এই ধরনের চমক সৃষ্টি করার জন্য আজকে গেছে যে দেখুন আমি কত সমাজসেবী, আমি মানুষের সেবা করছি, এটা দেখার জন্য, একদম সম্পূর্ণ ভোটের জন্য, এটা সম্পূর্ণ ভোটের জন্য। আর এটার মধ্যে কোনো দেখুন এইসব প্রচার মানুষ খাবে না, কারণ রক্ত মানে একটা জিনিস যে মানুষ দান করলেই রক্ত, ব্লাড ব্যাংকে রক্ত থাকে। আধুনিক বিজ্ঞান প্রযুক্তি এমন কোনো মেশিন এখনো তৈরি করতে পারেনি যার দ্বারা রক্ত তৈরি করা যায়। আমি রক্ত দিলে, আপনি রক্ত দিলে, মানুষ রক্ত দিলে তবেই রক্ত থাকবে। তো এগুলো নিয়ে নাটক করার কি আছে? রক্ত নেই, এটা তো স্বাভাবিক, গ্রীষ্মকালে রক্তের একটা সংকট দেখা দেয়, প্লাস ইলেকশন বিধি চলছে, রাজনৈতিক সংগঠনগুলো ডোনেট করতে পারছে না, এই সময় নাটক করার আমি বলবো উনি আজকে শুরু করলেন, প্রতিদিন যেন উনি নিয়ে যান, আজ থেকে প্রতিদিন পাঁচজন, তবে জানবো যে না ওনার সমাজ সেবা করার মানসিকতা আছে, মানুষের জন্য কিছু করার মানসিকতা আছে। আর আজকে যদি নিয়ে গিয়ে আজকেই শেষ হয়ে যায় ব্যাপারটা, তার মনে এটা নাটক করছেন, চমক দেওয়ার জন্য করছেন।
তিনি কিন্তু আরো বলছেন যে আমার মতন সমস্ত রাজনৈতিক দলই এগিয়ে আসুক, এখানে হাসপাতালে এসে রক্ত দিক, সেটা আমি চাইবো। কোনো কোনো
উনি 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 জানেন না যে নির্বাচন বিধি চলে যখন কোনো রাজনৈতিক দলের নামে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায় না।
না, হাসপাতালে এসে দিতে বলছে।
এটা উনি উনি না না হাসপাতালে উনি এই যে শুরু করলেন, উনি তো কেন্দ্রের মন্ত্রী, উনার কথা তো বহু লোকে শুনবে। তো একদিন পাঁচজন কেন, প্রতিদিন উনি পাঁচজন করে নিয়ে আসুক, আমরা ওনাকে মালা পরাবো, ওনাকে সাধুবাদ জানাবো যে উনি মানুষের জন্য কিছু করছেন। একদিন করে নাটক শেষ হয়ে গেলে হবে না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।